পেটের উপরে যদি ব্যথা হয়, আ তাহলে অবশ্যই হার্টের কথা মাথায় রাখতে হবে। কারণ আমাদের আ অনেক সময় দেখা যাচ্ছে পেটের উপরে ব্যথা হচ্ছে, আমরা শুধু পেটের কোনো অসুখের কথা চিন্তা করছি, এরকম হয়ে থাকে। আ এতে চিকিৎসা নিতে দেরি হয় এবং তার কারণে কিন্তু অনেক মানুষ আ মৃত্যুবরণ করে। তো এই ভুলটা করা যাবে না। পেটের উপরের ব্যথা অনেক সময় দেখা যাচ্ছে হার্ট অ্যাটাক হলে অ্যা উপরের দিকে ব্যথা হতে পারে। আমরা সাধারণত এরকম হলে ভাবি যে তার পেপটিক আলসার হয়েছে অথবা আ কলিসিস্টাইটিস মানে পিত্তথলিতে প্রদাহ অথবা প্যানক্রিয়াটাইটিস হয়েছে। অ্যা কিন্তু এটার সাথে সাথে আমাদের কিন্তু হার্টের কথাও মাথায় রাখতে হবে। প্রতিদিন দেখা যায় হার্ট অ্যাটাকের কারণে প্রচুর মানুষ মৃত্যুবরণ করে। হার্টের ব্যথা অনেক সময় আ বুকে না হয়ে দেখা যাচ্ছে পেটের উপরের দিকে হচ্ছে এবং সবাই গ্যাস ভাবছে বা অন্য ম- বিষয়টা গুরুত্বের সাথে নিচ্ছে না বা ভাবছে পরে আল্ট্রাসাউন্ড করে দেখা যাবে। এই কাজটা দয়া করে করবেন না। এরকম হলে ডাক্তার দেখাবেন অথবা একটা ইসিজি করবেন। অ্যা কারণ অনেক সময় ইসিজিতেই ধরা পড়ে যে হার্ট অ্যাটাক হয়ে গেছে। সেটার চিকিৎসা কিন্তু আলাদা এবং সেটার চিকিৎসা না হলে অ্যা মৃত্যুর অনেক ঝুঁকি থাকে। ধন্যবাদ সবাইকে।